আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি একটা প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো সবার প্রথমে আমি ফেসবুকে চলে যাব। এখান থেকে দেখবেন উপরে একটা থ্রি ডট অপশান আছে, সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে দেখবেন পেজ নামে লেখা আছে, পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর উপরে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ক্লিক করবেন। তো এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তো এখানে আপনার একটা পেজের নাম দিতে বলছে, আমি আমার পেজের নাম দিচ্ছি এখানে। তারপর আমি নেক্সটে ক্লিক করব। সো এই নামটা আমার নিচ্ছে না, তো আমি একটা অন্য নাম দিচ্ছি, শুধু মন দিলাম। তারপর নেক্সটে দেখি নেন কিনা, নিয়েছে। তারপর এখানে বলতেছে যে আপনি যে পেজটা খুলতেছেন এই পেজটাতে কী ধরনের ভিডিও আপলোড করবেন সেই অনুযায়ী এখানে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে বলছে। তো আমি ডিজিটাল কন্টেন্ট আপলোড করব, তো এখানে আমি লিখলাম ডিজিটাল ক্রিয়েটর। আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন সেটা এখানে ক্যাটাগরি দেবেন। যদি হয় ব্লগ ভিডিও তো ব্লগস দিবেন ক্যাটাগরি, ব্লগস লিখে সার্চ দিলে চলে আসবে। তো আমি ডিজিটাল ক্রিয়েটরে ক্লিক করলাম। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেব। একটু সময় লাগবে। তারপরে এখানে দেখেন দুইটা অপশান আসছে। এখানে বলতেছে আপনি কি পেজটা ক্রিয়েট যে করতেছেন এই পেজটা কি আপনার ব্যবসায়িক? অনেকে দেখেন না ফেসবুকে পেজ ক্রিয়েট করে, অনেকে ব্যবসা করে, পণ্য সেল করে। তো আপনি কি এই পেজটা পণ্য সেল করার জন্য নাকি আপনার কন্টেন্ট আপলোড করার জন্য পেজটা ক্রিয়েট করতেছেন? তো আমি কন্টেন্ট আপলোড করার জন্য পেজটা ক্রিয়েট করব, তাই আমি নিচেরটাতে ক্লিক করে দেবো। এই যে এখানে ক্লিক করার পর কন্টিনিউয়ে ক্লিক করব। এখান থেকে আপনি চাইলে প্রোফাইল এবং আপনার কাভার ফটো যোগ করতে পারেন। তো এখান থেকে আমি প্রোফাইল দিচ্ছি, প্রোফাইল দেওয়ার জন্য এখানে ক্লিক করব। সিম্পলি একটা সাধারণ এমনিতেই প্রোফাইল দিলাম জাস্ট বোঝানোর জন্য। চাইলে আপনি কাভার ফটো দিতে পারেন। এখানে ক্লিক করবেন কাভার ফটো দেওয়ার জন্য।
ক্লিক করলাম, দিলাম একটা কাভার ফটো। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখন আপনাকে বলতেছে আপনি যে পেজটা ক্রিয়েট করেছেন এই পেজটা আপনার 1000 ফ্রেন্ডকে আমন্ত্রণ জানান যাতে তারা আপনার পেজটাকে লাইক করতে পারে। তো এখানে সিম্পলি আপনি সিলেক্ট ওয়ালে ক্লিক করবেন, করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলাম, এখানে ইনভাইট লেখা আছে, ইনভাইটে ক্লিক করবেন। তারপর এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আমাদের পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো ভিউয়ার্স, এভাবে আপনি একটা প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। দেখেন আমার ফেসবুক পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অলরেডি, এটা আমার পেজ। তো এখান থেকে আমি যদি আমার আইডিতে চলে যেতে চাই তাহলে এই যে আবার থ্রি ডটে ক্লিক করবেন, করার পর এই যে এখানে এই যে এইখানে ক্লিক করে দিবেন, আইডিতে চলে আসলো।
আসসালামু আলাইকুম। আপনারা
তারপর আবার যদি আমি আমার পেজটাতে ক্লিক করতে চাই, যাইতে চাই, তো আবার ওই ক্লিক করে দেবো থ্রি ডটে, দেওয়ার পর সিম্পলি এখানে ক্লিক করে দেবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাতে একটা লাইক করবেন।